মাওলা কেন যায় না? এটা কোনো বাদশার দরবার, দুনিয়ার কোন জালিম কোন বাদশার দরবার না। আল্লাহ, আমরা আপনার খালিকের মালিকের দরবার আইছি, হাত উঠাইছি মাওলা, আমরা খালি হাত ফিরাইয়া দিও না। খালি হাতে আশা নিয়ে আসি আসি যায়, আরে নিরাশা হইয়া যেন ফিরে না। আশা করে বসে রয়েছি মাওলা, আমরা সবাই মিল্লা হাত উঠাইছি, ছোট বাচ্চারাও আছে, আলেম হাফেজরা আছে, কেউ খবর কেউ জানতে পারে না। আমরা দোয়াটারে কবুল করো। হাটহাজারীর প্রিন্সিপাল আমির হেফাজত ইসলাম দোয়া করে এগুলা কবুল করো। আওলাদ রাসূল লিয়া জুমার দিন আমরা গতকালকে দোয়া করছি, নবী পাইছি না, নবীর আওলাদ দাদা আব্দুল মুত্তালিব হুজুর লিয়া দোয়া করছেন, হযরত উমর আব্বাস রে লইয়া দোয়া করছেন। হযরত উমর বলেন, আয় আল্লাহ, নবীর বংশ লইয়াইছি, নবীর চাচারে লইয়াইছি আব্বাস, আব্বাসের উসিলায় দোয়া করবো, আমরা কার উসিলা ধরিয়া দাঁড়াইব মাওলা? আওলাদের রসুলের সাথে জুম্মা পড়ছে, আওলাদের রসুল নিয়ে নবীর বংশের সন্তানদের লইয়া আপনার দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর করো। এই মাদ্রাসাকে হেফাজত করো, ছাত্র শিক্ষকরে হেফাজত করো। আমরা নাজিম অসুস্থ থাকে, আল্লাহ নাজিম রে সেহত তন্দুরুস্তি কুওয়াত তুমি দান করো। সত্যি শিক্ষকরে ইস্তেদাদ কুওয়াত জাহিরি বাতিনি দান করো, আদর্শ বানাও, শয়তানের হাত থেকে নফসের ধোঁকা থেকে সবরে নাজাত দাও। আল্লাহ এই মাদ্রাসাতে যারা পড়ছে, যত আগে পিছে পাগড়ি নিচে, আরো আগে পাগড়ি নিচে, আল্লাহ সবরে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ও যোগ্য রে যোগ্য বানাও, তুমি সব কিছু পারো মাওলা। আমরা যে অপদার্থ, আল্লাহ তোমার খাজানা খোলা আছে সবের জন্য। ও আল্লাহ গাইবি খাজানা আমরা লাগি খুলিয়া দাও, নেসিয়ান রে হারাম করে দাও।
আল্লাহুম্মা যাক্কিরনি মিনাল কুরআনি মা নাসিতু ওয়া আল্লিমনি মা জাহিলতু ওয়া আল্লিমনা মা জাহিলতু ওয়া নাব্বির কুলুবানা বিনুরিল ইরফান ওয়াজমা ফি সুদুরিনা উলুমাল হাদিস ওয়াল কুরআন। মক্করবাজি বুঝি না, চক্কর মক্কর বুঝি না। যারা আমাদের বিরুদ্ধে মক্করবাজি করে, মক্কর চক্কর করে, ধোঁকা ফেরত করে, যারা মিথ্যা তহমত উঠায়, দেশ নষ্ট করতে চায়, জাতি নষ্ট করতে চায়, মিথ্যা প্রবঞ্চনা দিয়া ধোঁকা দিয়া মানুষকে নষ্ট করে, সব তো তোমার হাওয়ালা। আল্লাহ কোরআনের নবীর ওয়াজারনি উমাইয়ুকাযযিব, আই নবী তাদের চিন্তা করিও না, তাদেরকে আমার জন্য ছাড়িয়া দাও। আল্লাহ আমরা ওই ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদী, ধোঁকাবাজি, তাল লাগাওরা, সমাজ নষ্ট করনেওয়ালা, মাদ্রাসা নষ্ট করনেওয়ালা, উম্মতরে টুকরা এরারে তোমার হাওয়ালা করিয়া দিলাম। যারা ঘর ভাঙে, যারা উম্মতকে টুকরা করে, এদেরকে টুকরা টুকরা করে খতম করিয়া দাও। জালিমদের হাত থেকে মজলুমরে মুক্তি দাও, জালিমদের কমর ভাঙিয়া দাও। আল্লাহ মজলুমদের দোয়া তুমি কবুল করো। আল্লাহ মজলুমদের হাজারিয়ার প্রার্থনা কে শুনবে মাওলা? তুমি কইছো ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আয় আল্লাহ, মূর্তি বানাইয়া মুসলমানদের মাথার উপরে হাইকোর্টের সামনে কি পরীক্ষা, এই পরীক্ষাতে যেন বাংলার মুসলমান ফেল না করে, বাংলার মুসলমানকে এই পরীক্ষার মধ্যে পাশ করিয়া দাও। আল্লাহ তোমার কুদরতে হিম্মত দান করে মূর্তি ধ্বংস করে দাও। এটা কুসংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি মূর্তি হইতে পারে না। ইসলামী সংস্কৃতি, নবীর সংস্কৃতি ভিন্ন। ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার সবরে তৌফিক দান করো। মাদ্রাসা গুলারে হেফাজত করো, মসজিদ গুলারে হেফাজত করো, আলেমদের ইজ্জত এই দেশে বাড়াইয়া দাও। মাটির উপরে যারা তারার ইজ্জত বাড়াইয়া দাও, মাটির নিচে যারা তারার ইজ্জত বাড়াইয়া দাও। মাটির নিচে বাংলার যত ওলি দরবেশ ঘুমাই আছেন তাদের উসিলাতে আমরা বাঁচাও। আল্লাহ মাটির নিচে শাহজালাল তিনশো আউলিয়া নিয়া শাহ মখদুম বড় আউলিয়া কারামত আলী জৌনপুরি লাখো লাখো বড় বড় ওলি দরবেশ মাটির নিচে ঘুমাই রয়েছে। ও আল্লাহ তাদের উসিলাতে আমরা উপরে রহম করো। যাইবার জায়গা নাই, ভাগবার জায়গা নাই। ইমানের মধ্যে শক্তি দাও, এলিমের মধ্যে শক্তি দাও, শরীরের মধ্যে শক্তি দাও, রুহানি জিসমানি শক্তি দাও।
ভালা থাকি বুরা থাকি তবু তোমার আমি বলি পায়ে ঠেলি না করি ও তারাইয়া দাও যদি তিরস্কার করিয়া, মাওলা আমি ফিরে যাইব ঘুরিয়া ঘুরিয়া। আপনার মা বাবা যারা কবরবাসী তাদের কবর রে বেহেশতের বাগান বানাইয়া দাও। অনেকে সদকা খয়রাত করছে। আমাদের উস্তাদদের যে সিলসিলা আছে নবী আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত উস্তাদ হাদিসের সনদে তাদের উসিলাতে আমরা রে আল্লাহ রহমতের নজর করো, তাদের দরজাকে বুলন্দ করিয়া দাও, ভুল ত্রুটি মাফ করে দাও। আমরা মারিফতি তসউফের সিলসিলাতে যত বুজুর্গ আছে আল্লাহ তাদের খাতিরে তুমি রহম করো, দয়া করো, দয়া করো, ক্ষমা করো, ভিক্ষা করো দান। গফুর গফফার আল্লাহ রহিম রহমান, মায়া দয়ার নজর আল্লাহ করো একবার। অসীম গুনার বলে জীবন মোর সার, যদি অনালায়েক বান্দা অসীম গুনাহগার, লায়েক তো বনিতে পারি ফজল তোমার, লায়েক তো বনিতে পারি করমে তোমার। ইয়া আল্লাহ তোমার মারিফতের দরিয়া বড় ভয়ঙ্কর, এই মারিফতের দরিয়ায় পড়িয়া কত লোক ভ্রান্ত হয়েছে, বিভ্রান্ত হয়েছে, ভ্রান্ত হয়েছে। আল্লাহ এই মারিফতের দরিয়া দাবুডুবু খাইয়া আল্লাহ ধ্বংস যেন না হইয়া যায়, কিনার লইবার তৌফিক দান করো। মানুষের জন্য যতটুকু মহব্বত, যতটুকু মারিফত সম্ভব আছে আমরা দান করিয়া দাও। যেটা অসম্ভব পাগল হইয়া যায়, মনসুরের মতো হইয়া যায়, এইরকম এই মারিফতের সাগরে ডুবিয়া কতজন মারা গেছে মাওলা। আয় আল্লাহ, আল্লাহ রসুল যে দোয়া করছেন সেইটাই চাই। এতটুকু মায়া মোহাম্মত মারিফত দেও তোমার গোলামি করতে পারি। এ আল্লাহ এতটুকু ডর।